আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আপনার জীবনটাও কি এমন? প্রচুর পাপ করছেন, তবুও আপনার রবের কাছ থেকে আপনি প্রচুর নিয়ামত পাচ্ছেন। যদি এমন হয় তাহলে সাবধান হন, ফিরে আসুন। এটি ভালো সাইন নয়, কারণ আপনার রব আপনার উপর মোটেও সন্তুষ্ট নন। তিনি আপনাকে আপনার অবাধ্যতার উপর ছেড়ে দিয়েছেন। যত খুশি অন্যায় করতে থাকুন, যত বেশি জুলুম করবেন তত বেশি শাস্তি আপনার জন্য অপেক্ষা করছে, কারণ মানুষকে তার কৃত পাপ অনুপাতে শাস্তি দেওয়া হবে। কিন্তু যদি এমন হয় আপনি আপনার রবের অনুগত, তার আদেশ নিষেধ মেনে চলেন, কিন্তু তারপরেও আপনি আপনার রবের কাছ থেকে তেমন কোনো অনুগ্রহ পাচ্ছেন না, তাহলে এটি একটি ভালো সাইন। কারণ আপনার রব চায় আপনি যেন অহংকারী না হয়ে যান, আপনি আপনার রবের আনুগত্য করতে থাকেন। যখন আপনার উপর কোনো বিপদ আপদ বা দুঃখ দুর্দশা আসবে, তখন তিনি আপনার পুরস্কার আরও বৃদ্ধি করতে থাকবেন, আপনার পাপসমূহ মুছে দিবেন। কিন্তু যদি দেখেন মিথ্যা, প্রতারণা, চুরি, দুর্নীতি, জুলুম, অন্যায়, অবিচার, সব ধরনের অপকর্ম করা সত্ত্বেও আল্লাহর কাছ থেকে আপনি শুধু ধন সম্পদ পেয়ে যাচ্ছেন, তাহলে ব্যাপারটা খুবই ভয়ঙ্কর। এর মানে আপনার রব আপনার উপর এত বেশি অসন্তুষ্ট, তিনি আপনাকে সতর্কও করতে চান না, তিনি আপনাকে কোনো বিপদ আপদ দিচ্ছেন না। এর মানে হচ্ছে তিনি চান আপনি আরো বিদ্রোহী হয়ে উঠুন। এরপর কি হবে? এরপর আপনার শাস্তিটা এত বেশি ভয়াবহ আর যন্ত্রণাদায়ক হবে যা অসহনীয়। আল্লাহ আপনাকে সব ধরনের উপকরণ সরবরাহ করছে যাতে করে আপনি হেদায়েত পেতে পারেন। আপনার কাছে কোরআন আছে, রাসূলের শিক্ষা আছে, আপনাকে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, অন্তঃকরণ এবং বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে যাতে আপনি ভালো মন্দের বিচার করতে পারেন। আপনি ইচ্ছে করলেই সৃষ্টির সেরা হতে পারেন, কিন্তু আপনি খারাপ হওয়াটাকেই আপনার জন্য পছন্দ করেছেন, তাহলে দোষ কার? আল্লাহ কাউকে ঘৃণা করেন না। নিজের অন্যায়ের জন্য আল্লাহকে দোষ দিবেন না। আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন, আপনার হিদায়াত পাওয়াটাকে তিনি দারুণ ভালোবাসেন। আমাদের এই জীবনটা রবের দেওয়া অনেক বড় উপহার। এ জীবনে তার কথা মতো চললে আপনার জন্য রয়েছে অকল্পনীয় চিরসুখের জান্নাত। পাবেন চিরস্থায়ী জীবন, পাবেন মহাবিশ্বের স্রষ্টার চিরকালীন সন্তুষ্টি। পশু পাখি জীবজন্তুর তো জান্নাতে যাওয়ার সুযোগ নেই, কিন্তু মানুষের তো আছে। তাই এই মহা সুযোগটাকে কাজে লাগান। তিনি আমাদেরকে কোরআন দিয়েছেন, রাসূল দিয়েছেন, নামাজ শিক্ষা দিয়েছেন, ভালো মন্দের বিচার করার জন্য বিবেক বুদ্ধি দিয়েছেন। আমরা একটু দৃঢ়তা দেখালেই পাপ থেকে বিরত থাকতে পারি। জান্নাতে যাওয়ার জন্য সবকিছু আমাদের হাতের সামনে, কেন এই সুযোগটা আমরা মিস করব? শুধু খাঁটি মনে আল্লাহর ইবাদত করতে থাকুন, দৈনিক নামাজগুলো আদায় করুন, হালাল টাকা উপার্জন করুন, একজন বিনয়ী মানুষ হিসাবে জীবনযাপন করুন। এটাই যথেষ্ট আমাদের জন্য।